তুমি চলে গেছো, সত্যি সত্যিই তুমি চলে গেছো। তুমি চলে যাবার পর কখনো আর একটি বারের জন্যও আমায় মনে করনি, আর একটি বারও একটা ফোন কল কিংবা একটা মেসেজ দিয়েও কখনো জানতে চাওনি আমি কেমন আছি, আমি কোথায় আছি, আমি কিভাবে আছি। অথচ দেখো, তোমার সাথে সম্পর্কে থাকাকালীন তুমি কেমন প্রতি মুহূর্তে নিয়ম করে আমার খোঁজ নিতে, আমি কি করছি, আমি খেয়েছি কি, আমি কি খেয়েছি। কখনো যদি আমি নিয়ম ভেঙে উল্টোপাল্টা কিছু খেয়ে ফেলতাম, তুমি কেমন বকা দিয়ে বলতে শরীর খারাপ করবে না। আর আজ দেখো, আমি বেঁচে আছি কি মারা গেছি সেই খোঁজটাও তুমি রাখোনি। আচ্ছা, কখনো যদি পথের মাঝে তোমার আমার দেখা হয় আবার, তবে সেদিন তুমি জানতে চাইবে আমি কেমন আছি, তবে বলবো সেদিন আমার সামনে দাঁড়িয়ে আমার সাথে দেখা হয়েছে বলেই কৃতজ্ঞতার খাতিরে আমায় আর জিজ্ঞেস করতে হবে না যে আমি কেমন আছি, কারণ তুমি নিশ্চয়ই দেখতেই পাবে যে আমি আজও বেঁচেই আছি। যে একদিন বারবার তোমায় বলেছিল সে তোমায় ছাড়া বাঁচতে পারবে না, আজও দেখো সে তোমায় ছাড়া বেঁচেই আছে, জীবন্ত আছে এখনো, মারা যায়নি। দেখো, হয়তো মারা গেলে তুমি অনেক বেশি খুশি হতে, কিন্তু মারা যায়নি, এখনো জীবন্ত আছে। আবার সে তোমায় বিরক্ত করার জন্য তোমার মুখোমুখি এসেও দাঁড়িয়েছে। কি আশ্চর্য, তাই না? কি নির্লজ্জ মেয়ে আমি, তাই না? আচ্ছা, তুমি ভালো থাকা আর বেঁচে থাকার মধ্যে পার্থক্য বোঝো? কাকে ভালো থাকা বলে আর কাকে বেঁচে থাকা বলে তুমি জানো? অনুভব করেছো কোনোদিন? আর কেমন করেই বা অনুভব করবে? তোমার জীবনে তো এমন সময়ই আসেনি যেখানে তোমায় ভালো থাকা আর বেঁচে থাকার মধ্যে ফারাক করতে হবে। তুমি তো ভালোই আছো, তাই তুমি এসব বুঝবে না। তোমার এসব বোঝার মতো ক্ষমতা হয়নি, জানো। এত কিছু বোঝার মতো ক্ষমতা যদি তোমার থাকতো, তাহলে তুমি সেদিন আমার চোখের দিকে তাকিয়ে ভালোবাসা খুঁজে পেতে, তোমার চলে যাওয়ায় আমার চোখের জলের কষ্ট খুঁজে পেতে। কিন্তু সেদিন তুমি আমার চোখের দিকে তাকিয়ে ভালোবাসা খুঁজে পাওনি। আজ আবার সেই তুমি আমার চোখের দিকে তাকিয়ে আর কিছুই বুঝবে না। অবশ্য যে আগে বোঝেনি সে আজ আর কি করে বুঝবে? কিছুই বুঝবে না, কিচ্ছু না। তাই সেদিন তোমার আমার মুখোমুখি হওয়া, আমার চোখের দিকে তাকানো সবটাই বৃথা, জানো। তবে যদি জানতে চাও আমি তোমায় ভুলে গেছি কি না, তোমাকে আমার আর কখনো মনে পড়ে কি না, আমি কি তোমায় এতগুলো বছর ভুলে গেছি, এসব কিছু যদি একবার কখনো জানতে ইচ্ছে করে, তাহলে অন্তত একটি বার তোমার দেওয়া ওই প্রিয় নাম প্রিয় লেখা বলে সার্চ করে দেখো, তারপর নিয়ম করে প্লেলিস্টটা চালিয়ে দেখো। তাহলেই তুমি খুব ভালো করে বুঝে যাবে আমি তোমায় কতটা মনে রেখেছি আর কতটা ভুলে গেছি। হয়তো সৃষ্টিকর্তা তোমায় অন্য কারো জীবনে নির্ধারণ করেছে আর আমায় তোমার জন্য অপেক্ষারত করে রেখেছে, যেখানে তুমি কোনো দিন আমার হতে পারবে না, আর আমি সারা জীবন শুধু তোমার ফিরে আসার অপেক্ষা করে গেলাম। তোমার ফিরে আসার অপেক্ষা, যে অপেক্ষা বৃথা। শুনেছি সৃষ্টিকর্তা নাকি সাত জন্মের বন্ধন তৈরি করে, তবে এ জন্মে যেমন তুমি অন্য কারো, আগামী বাকি জন্মগুলোতেও হয়তো তোমায় অন্য কারো করেই পাঠাবে। আমি যেমন তোমায় এই জন্মে পাইনি, তেমন হয়তো আর কোনো জন্মেই তুমি আমার হবে না। আমি আর তোমায় কখনোই পাবো না। আসলে তুমি তে আমার ভাগ্যেই নেই। সৃষ্টিকর্তা তোমায় আমার ভাগ্যে লেখেনি, আমায় ভাগ্যহীনা করে দিয়েছে।